আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে জানিয়ে দিব যে সোমবার ও শুক্রবারে রোজা রাখার কি ফজিলত আছে, রোজার নিয়ত কি হবে, কি দোয়া পাঠ করব সেটি কিন্তু আপনাদের জানাবো ইনশাআল্লাহ। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহে দুই দিন সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। এ ব্যাপারে তিনি বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার দিন দুটি এমন যে দিন দুটিতে বান্দার আমলগুলো মহান আল্লাহর সামনে হাজির করা হয়। সুবহানাল্লাহ। দেখেন, সোমবার আর শুক্রবারে রোজা রাখা নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল। সাহাবারা আরজ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন বৃহস্পতিবার আর শুক্রবারে রোজা রাখেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে এই সোমবার আর শুক্রবারে আমাদের আমল নামাগুলো আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয় বা দেখানো হয় যে আপনার বান্দা, আপনার বান্দি এই সোমবারে বা শনি, রবি, সোম এই তিন দিনে কি আমল করেছে আল্লাহ তাআলাকে দেখানো হয়। তারপরে মঙ্গল, বুধ, বৃহস্পতি এই তিন দিনের আমল আল্লাহ তাআলার কাছে শুক্রবারে দেখানো হয়। তো আমি চাই আমার আমল নামাগুলো রোজাদার ব্যক্তি হিসাবে আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা নিয়ে যাক। সুবহানাল্লাহ। এই জন্য আমি এই সোমবার আর শুক্রবারে রোজা রাখি। আর আমি রোজা থাকা অবস্থায় আমার আমল আল্লাহর সামনে পেশ করা হোক, এটাই আমি পছন্দ করি। এটা কিন্তু মুসলিম শরীফের হাদিসের ভিতরে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, নিশ্চয় জান্নাতে রাইয়ান নামের একটি দরজা আছে, কিয়ামতের দিন সেখান দিয়ে রোজাদারগণ প্রবেশ করবেন। অর্থাৎ যারা বেশি বেশি রোজা রাখবেন আল্লাহ তাআলা তাদেরকে কিন্তু রাইয়ান নামক গেট দিয়ে প্রবেশ করিয়ে জান্নাতে নিয়ে যাবেন। সোম ও বৃহস্পতিবার এই দিন রোজা রাখার সাতটি ফজিলত উল্লেখ করা হলো। অর্থাৎ সোমবার আর শুক্রবারে যারা রোজা রাখেন তাদের সাতটি ফজিলতের কথা আল্লাহ তাআলা বলেছেন। তো সেই সাতটি ফজিলতের এক নম্বর হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন। হাদিসে কুদসিতে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেছেন, রোজা আমার এবং আমি এর প্রতিদান দেব। দ্বিতীয়ত হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার রোজার অপেক্ষা করতেন। ইবনে মাজাহ, তিরমিজি, নাসাই শরীফের ভিতরে কিন্তু হাদিসটি আসছে। তিন, আল্লাহ তাআলা বান্দা থেকে জাহান্নামকে একশো বছরের দূরত্বে সরিয়ে রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখবে, আল্লাহ তাআলা জাহান্নামে তার থেকে একশো বছর দূরত্বে সরিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। চার, আল্লাহ তাআলা বান্দা এবং জাহান্নামের মাঝে আসমান ও জমিনের দূরত্ব সমান খন্দক তৈরি করে রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখে, আল্লাহ তাআলা তার এবং জাহান্নামের মাঝে আসমান জমিনের দূরত্ব করে দেন। পাঁচ, রোজা কিয়ামতের দিন বান্দার মুক্তির জন্য সুপারিশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা এবং কুরআন কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা আল্লাহ তাআলাকে বলবে, হে আমার রব, আমি তোকে আহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত রেখেছিলাম, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো। কুরআন বলবে, আমি তাকে রাতে ঘুম থেকে জাগিয়ে রেখেছিলাম, এই জন্য তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো। অর্থাৎ রোজা আর নামাজ, কোরআন তেলাওয়াত এগুলো কিন্তু আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। ছয়, কিয়ামতের দিন বাবু রাইয়ান দিয়ে প্রবেশের সুযোগ লাভ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় জান্নাতে রাইয়ান নামের একটি দরজা আছে, কিয়ামতের দিন সেখান দিয়ে রোজাদারগণ প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সাত, রোজা অবস্থায় ইন্তেকাল করার সম্ভাবনা এবং জান্নাত লাভ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে রোজা অবস্থায় ইন্তেকাল করবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দেখেন, সোমবার এবং শুক্রবারে রোজা রাখাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সওয়াবের ভাগীদার হওয়ার কথা কিন্তু বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সোমবারের দিন আমি জন্মগ্রহণ করেছি, এই জন্য আমার জন্মের দিন আমি রোজা রাখি। শুকরিয়া দান স্বরূপ আল্লাহ তাআলা আমাকে নবী হিসাবে প্রেরণ করেছেন, রাসূল হিসাবে প্রেরণ করেছেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আমাকে আমাকে মুসলিম বানিয়েছেন, আমার সাড়ে তিন হাত বডি সুস্থতা দান করেছেন। এই জন্য আমার জন্মের দিন, জন্মদিন উপলক্ষ করে আমি রোজা রাখি। এখান থেকে আমাদের মেসেজ, আমাদের জন্মের দিন কিন্তু আমরা রোজা রাখতে পারি। আমাদের সন্তান সন্ততিদের জন্মের দিন আমরা হাততালি দিয়ে, মোমবাতি জ্বালিয়ে হ্যাপি বার্থডে টু you নাচ গান না করে আমরা যদি রাসূলের সুন্নত অনুসরণ করি, তাহলে কিন্তু আমরা এই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে যে তিনার জন্মের দিন সোমবারের দিন তিনি রোজা রাখতেন, আমরাও কিন্তু রোজা রাখতে পারি। তো স্বাভাবিকভাবে যেভাবে আমরা রোজা করে সাহারি খাই, শেষ রাত্রে আপনি সাহারি খাবেন, খেয়ে আপনি রোজা নিয়ত করবেন, হে আল্লাহ আমি আগামীকাল রোজা রাখার নিয়ত করছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজাটি রাখতেন, আমি সেই নফল রোজা রাখার নিয়ত করছি। এইভাবে আপনি নিয়ত করবেন। তারপরে ইফতারি যেই নিয়ম, ইফতারির পূর্বে আপনি দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াগুলো পাঠ করে মনে মনে নিয়ত করে আপনি সোমবার শুক্রবার রোজা রাখতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।